তো দেখো আমরা চলে এসেছি পুরীর ষোলো আনা বাঙালি আনা রেস্টুরেন্টে। অনেক লম্বা লাইন দিয়ে দাঁড়িয়ে আছি অনেকক্ষণ ধরে। অবশেষে বহু প্রতীক্ষার পরে আমরা ভেতরে আসতে পারলাম। আর দেখো তারপরে সিট পেয়েছি, তবুও শেয়ারিং সিট। তো চলো যাই হোক, আমরা বাঙালি হয়ে বাংলা খাবার খাওয়ার জন্য কিন্তু ভীষণভাবে এক্সাইটেড থাকি। হ্যাঁ, বাড়িতে অবশ্যই বানাই, কিন্তু বাড়িতে বানানো তো সবসময় থাকে, বাইরে গিয়ে খেতেও কিন্তু খুব ভালোবাসি আমরা। তবে আমরা যেখানে থাকি উড়িষ্যার আঙ্গুলে, এখানে কোনো বাঙালি রেস্টুরেন্ট নেই বা এত সুন্দর খাওয়াও কোথাও পাওয়া যায় না। তো পুরীতে গিয়ে এই সুযোগ তো আর ছাড়া যায় না, সেজন্য আমরা পুরীতে একদিন চলে এসেছি এই রেস্টুরেন্টে লাঞ্চের জন্য। তো যা বললাম, অনেকক্ষণ ধরে ওয়েট করছি আমরা। তারপরে এখানে আমরা এসে অর্ডারও দিয়ে দিয়েছি, আর রেস্টুরেন্টটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম এই রেস্টুরেন্টটা কেমন। এবার অর্ডার দিয়ে বসে আছি, আর চারিদিকে খাবারের গন্ধে যেন আমাদের খিদেটা আরও বেড়ে যাচ্ছে। তো অবশেষে দেখো আমাদের থালি চলে এসেছে। অ্যাকচুয়ালি আমি থালি খেতে ভীষণ ভালোবাসি, তো যেখানে থালির অপশান থাকে হাজব্যান্ড আমার জন্য থালিই বলে দেয়। তো আমরা দুজনেই থালি নিয়ে নিয়েছিলাম, একটা চিকেন থালি একটা মাটন থালি। তো ওরা ধীরে ধীরে সব কিছু থালি এনে দিল, আর সাথে আমরা এক্সট্রা করে নিয়েছিলাম ভেটকি পাতুরি, বড় একদম বড় ভেটকির পাতুরি, আর নিয়েছি ফিশ চপ এক্সট্রা করে। তো চলো এবার স্টার্ট করা যাক। তো এই ছিল কাঠ এঁচোড়ের তরকারি, শুক্তো, ভেটকি পাতুরি, তারপরে ছিল রাইস, পোলাও, এদিকে বেগুনি, সাথে পাঁপড়, চিকেন কষা, চাটনি, মিষ্টি, মাটন। তো জাস্ট অসাধারণ ছিল সবগুলোই খেতে। আর এই যে এঁচোড়ের তরকারিটা, এটা খেয়ে মনে হচ্ছিলো আর কিছুই লাগবে না, এটা দিয়েই খাবারটা কমপ্লিট হয়ে যাবে। এটা জাস্ট মাটনের থেকেও ভালো ছিল খেতে। তো ধীরে ধীরে আমরা সব কিছুই খাওয়ার খাচ্ছি। খেতে বেশ অনেকটা সময় নিয়েছিলাম, কারণ অনেক খাবার নিয়ে ফেলেছিলাম আমরা। যা হয় মানে চোখে দেখে মনে হয় কি এটাও খাই ওটাও খাই। তো এই আমি তো খাচ্ছি, সাথে মিন্নিকেও খাওয়াচ্ছি। এই করে না আমার খাবারের টেস্টও সবসময় ভালো মতো পাওয়া যায় না মনে হয়। একবার নিজে খাবো, একবার বাচ্চাকে খাওয়াবো, এই করে কি আর খাওয়ার টেস্টটা বোঝা যায়? তবু এইভাবেই করতে হয়, কি আর করা যাবে। তো চলো খুব ভালো করে আমরা কিন্তু এনজয় করেছি। তোমরা পুরীতে আসলে অবশ্যই কিন্তু একবার এখানে ট্রাই করতে পারো লাঞ্চ। তোমরা থালিও নিতে পারো, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারো। তো কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই জানিও।